আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে একটা সাবস্ক্রাইব, একটা লাইক, আর আপনি কোন জায়গা থেকে আমাদের ভিডিওটা দেখতেছেন একটা কমেন্ট করে ভিডিওটি দেখা শুরু করুন।
আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা কি প্রফেশনালভাবে দিনে 300 থেকে 400 টাকা ইনকাম করতে চাও? তোমরা কি কোনো অ্যাপস খুঁজে পাচ্ছ না, কোনো সাইট খুঁজে পাচ্ছ না? আজকে আপনাদেরকে দেখাবো এমন একটা সাইট, যে সাইট থেকে আপনি দিনে 300 থেকে 400 টাকা মিনিমাম উঠাতে পারবেন। তাই ভিডিওটা স্কিপ না করে ফুল দেখতে থাকো। সাইটটিতে কিভাবে টাকা পেমেন্ট উঠাবে, কিভাবে কাজ করবে, সব কিছু আজকের এই ভিডিওতে থাকবে। ভিডিওটা স্কিপ না করে ফুল দেখতে থাকো।
দেখো বন্ধুরা, আমরা অ্যাপসটাতে ঢুকে যাবো। এখানে চেরি রেবার টাস্ক অ্যাপসটার নাম। দেখো অ্যাপসটাতে ঢোকার সাথে সাথে আমার দেখাচ্ছে 13 টাকা আছে, 13 টাকা আছে। ওই যে উপরে দেখো আমার 13 টাকা আছে দেখাচ্ছে। এরপর দেখো তোমার ওই হলো গিয়ে একজন বন্ধুকে রেফার করতে পারলে আপনাকে দিয়ে দিবে 122 টাকা। আবার দেখো এই জায়গায় একজন বন্ধুকে রেফার করার জন্য যে লিঙ্কটা দিতে হবে, এই যে ইনভাইট কোড, এই জায়গায় ক্লিক করবেন। যে ক্লিক করার পর এই যে কপি করুন, এই জায়গায় ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করে কপি করবেন। কপি করার পর ওই জিনিসটা আপনার বন্ধুকে এই টেলিগ্রামে কিংবা মেসেঞ্জারে কিংবা ইমোতে, হোয়াটসঅ্যাপে যে কোনো জায়গায় শেয়ার করে দিবেন। তাহলে ওই নাম্বার দিয়ে আপনার বন্ধু যদি অ্যাকাউন্ট খুলে আপনাকে দিয়ে দিবে 122 টাকা। এরপর আপনি টাস্ক কমপ্লিট করেও টাকা ইনকাম করতে পারবেন। এই জায়গায় দেখেন আপনার লোকে প্রত্যেক দিন 2 টাকা, 3 টাকা, 6 টাকা করে দিবে। এই যে টাস্ক, এই টাস্কটা হলো হোয়াটসঅ্যাপ টাস্ক। এই জায়গায় আপনার হোয়াটসঅ্যাপ নাম্বার বসাতে হবে। এই যে কিউআর কোড, এই জায়গায় টিপ দিবেন। দেখুন এই জায়গায় চাপ দেওয়ার পর আপনার লোকে উপরে এই জায়গায় আপনার একটা হোয়াটসঅ্যাপে ফোন নাম্বার দিয়ে দিবেন। আমরা দিয়ে দিতেছি আমাদেরটা। দেখেন এই জায়গায় ফোন নাম্বার দেওয়ার পরে এই যে গেট এই জায়গায় চাপ দিবেন। এরপর নিচে একটা কোড আসবে। দেখুন এসে পড়েছে আমাদের কোডটা। এই কোডটা আপনার হলো গিয়া এই যে কোড 77। দেখুন এই জায়গায় নিচে আপনার লেখা আছে কপি, কপি অপশনে ক্লিক করে এই সংখ্যাটা কপি করে নেবেন। কপি করার পর আপনার হোয়াটসঅ্যাপে একটা SMS যাবে। SMS যাওয়ার পর ওই জায়গায় ক্লিক করে এই কোডটা বসে দিবেন, তাহলেই হয়ে যাবে। এখন আসি এই অ্যাপসটা থেকে কীভাবে পেমেন্ট আমরা তুলব। পেমেন্ট তোলার জন্য এই যে সাইডে কর্নারে চাপ দিবেন। চাপ দেওয়ার পর দেখেন আপনার লোগে পরে লেখা আছে এখনই উত্তোলন করুন, এই জায়গায় চাপ দিবেন।
এরপর দেখুন এই জায়গায় আপনার লেখা আছে ব্যাংক কার্ড, এই জায়গায় চাপ দিবেন। দেখুন এই জায়গায় উপরে আপনার লেখা আছে সিলেক্ট ব্যাংক, এই জায়গায় আপনার দেখুন লেখা আছে নগদ বিকাশ। আপনি নগদ বিকাশ, সিলেক্ট ব্যাংক এই তিনটা অপশন দিয়ে টাকা উইথড্র করতে পারবেন। এরপরে এই জায়গা থেকে ব্যাক দিবেন। ব্যাক দেওয়ার পর দেখেন উপরে লেখা আছে ইন্টার নাম, আপনার অ্যাকাউন্টের নাম, account number, email, account phone number, এই চারটা অপশন বসিয়ে দিবেন। বসিয়ে দেওয়ার পর ব্যাক দেবেন। এই জায়গায় দেখেন লেখা আছে আপনার 640 টাকা হলে উইথড্র দিতে পারবেন, 384 টাকা হলে উইথড্র দিতে পারবেন, 268 টাকা হলে উইথড্র দিতে পারবেন। সর্বনিম্ন 268 টাকা হলে আপনি উইথড্র দিতে পারবেন, কোনো সমস্যা নেই। এরপর আপনি দেখতে পারবেন যে কয়টা নাম্বার হোয়াটসঅ্যাপ নাম্বার অ্যাড করেছেন, তার জন্য ওই জায়গায় ক্লিক করে দেখুন আমি একটাও কিন্তু হোয়াটসঅ্যাপ নাম্বার এখনও অ্যাড করি নাই। এবার আমরা এখান থেকে ব্যাক করে কীভাবে হোয়াটসঅ্যাপ নাম্বার অ্যাড করবেন সেটা দেখাবো। সেটা করার জন্য আপনারা এই নিচে দেখেন স্ক্যানার নামে।